আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 17ই ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। বরাবরের মতো আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কাশ্মীর কে আপেল, দেখতে পাচ্ছেন কাশ্মীর কে আপেল নিয়ে আসছে ফখরুল ভাই নিজের খামার থেকে। মোটা তাজা করা সব গাভী গরু, সুন্দর সুন্দর সুটাম দেহের গরু সব। মাংস খেতে হলে এই কাশ্মীর কে আপেলের মাংস খেতে হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর বরাবরের মতো আমাদের তোয়েব ভাই কিন্তু গরু দেখতেছে, দামাদামি চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে হয়তোবা।
এরকমই দাম।
কথা, গোপন কথাগুলো রেকর্ড করতেছি।
115 করে হলে তিনটে।
আরে বাংলাগুলো
এটা 5000। কোনটা? এই একটা, এই বাংলাটা 5000।
হয় হয় একটা কত?
বুঝলেন?
95 করে দাম।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
কাশ্মীর কে আপেল
জি,
ওই বড় দুইটার কয় মণ হবে?
বড় দুটো বানিয়ে তোমার জায়গায় 10 পনেরো কিছু কমায় নাই।
10 মনের কিছু কম, দুইটাই 10 মনের কিছু কম, 9.5 নাকি 9?
জি জি, ওই রামি 9.5 হবে না।
আচ্ছা, আর এটা কেমন হবে?
কোনটা?
এটা
এটা 3.5।
3.5, আর এটা
এটাও 3.5-এর ভালো।
3.5-এর ভালো। এই ফ্রিজে এনে তো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই মাথার দুটো কত চাইছেন?
ওই মাথা দুটো হচ্ছে 250।
250। তাহলে কত করে পড়লো? 125 করে।
জি,
আচ্ছা, আর এটা কত চাইছেন?
এইটা হচ্ছে 15, এটা 15, 115 করে।
115 করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত করে মন চলছে বর্তমানে?
আমার গরু চলতেছে 24,000, 23,000, আর অন্য জায়গাতে কিনতেছে 28, 30। হ্যাঁ,
ওই মাথার দূরে কইছেন যে 10 মনের একটু কম হবে, 9 মনই ধরলাম, তারপরও 25 চাইছেন, বিক্রি তো হবে না 25, 10-এর কাছাকাছি।
না কম হবে। হ্যাঁ হ্যাঁ, কম হবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো 24-এরও কম পড়ে যাবে না,
কিনলে বড় গরু কিনলে কষার লাভ হয়, বুঝছেন?
লাভ হয় না।
হ্যাঁ, এই সমস্ত বড় গরু কিনলে কষার লাভ হয়।
ফখরুল ভাইয়ের গরুর দাম কিন্তু 24-23 এরকম মন পড়তেছে, আর বাজারে চলতেছে 27-28 নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
রে রে।
এই যে গরুর তেল অবস্থা বন্ধু, গরু কিন্তু ছুটে গেছে, কারণ এদের এখন যৌবন ফিরে আসছে খাওয়া দাওয়ার পরে। এই আস্তে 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 ভাই, একে এক টনের দড়ি দিতে হবে। বন্ধুরা গরু কিন্তু ছুটে গেছিল, এদের খাওয়া দাওয়া বেশ মজা করে খাইছে তো, তাই একটু তেল ছাড়ানোর চেষ্টা করতেছে।